আসসালামু আলাইকুম, Rangdhonu Agro তে সকলকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে ফল সহ আম সহ বিগ সাইজের আমাদের স্পেশাল কোয়ালিটির আম গাছ আমি আপনাদের কাছে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা আমাদের দেখবেন এবং আমাদের এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন। তো সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে একটা বিগ সাইজের গাছ এবং অনেক মোটা কিন্তু গোড়াটা। এই দেখুন, এটা কিন্তু হাত দিয়ে মুট করা যায় না এক হাত দিয়ে, এবং খুব নিচেই কিন্তু গ্রাফটিংটা, এটা বস্তায় গাছে সেট করা। তো এটা কী জাতের গাছ সেটাই বলবো। দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু এই গাছটিতে অলরেডি যে আম আছে এবং সেই সাথে দেখতে পাচ্ছেন এই যে মুকুল কিন্তু চলে আসছে। মানে একই গাছে কিন্তু আম এবং এই যে দেখুন গুটি, সেই সাথে কিন্তু মুকুল দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং কি পরিমাণ আম ধরে আছে আমি এইটাই আপনাদেরকে এখন দেখাবো। দেখেন এই গাছটাতে প্রায় অনেকগুলো আম ধরে আছে এবং আমের সাইজগুলো মাশাআল্লাহ অলরেডি খুবই সন্তোষজনক একটা সাইজ চলে আসছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর আমগুলো ঝুলছে গাছটাতে। দেখুন কতগুলো আম আছে এই গাছটাতে। এটা কিন্তু হচ্ছে একটি বারমাসি আম। দেখতে পাচ্ছেন যে গাছটাতে কিন্তু অলরেডি যে এটা কিন্তু দেখা যাচ্ছে ফুল। আরও যদি আমি আপনাদেরকে একটু দেখাই, দেখতে পাচ্ছেন এই যে খুবই সুন্দর সুন্দর এই যে ফুল চলে আসছে, আমের মুকুল এই যে আসতেছে আরও। মানে একটা গাছেই আপনারা আমের মুকুল পাচ্ছেন, সেই সাথে পাচ্ছেন অসংখ্য আম। দেখুন কি পরিমাণ আম আমি আপনাদেরকে দেখাই যে ধরে আছে, এই দেখতে পাচ্ছেন এই যে ঝুলে ঝুলে আছে, খুবই সুন্দর। দেখুন কত সুন্দর আম ঝুলে আছে এই গাছটাতে। এটা হচ্ছে একটা থাই কাটিমন বারমাসি আমের গাছ। গাছটা খুবই বড়, আর 10 ফিট প্লাস হবে গাছটা মিনিমাম। এবং গাছটাতে কিন্তু অসংখ্য আম ধরে আছে। মিনিমাম কটা আম হবে, 15-20টা আম হবে এবং সেই সাথে কিন্তু আম গাছটাতে মুকুল সহ আপনারা পাচ্ছেন। এছাড়াও কিন্তু দেখেন আপনারা এখানে কিন্তু গুটি আসতেছে, এই যে আমের সেই সাথে এখানে কিন্তু গুটি আসতেছে এই গাছটাতে। একটা বারমাসি যে আমের বৈশিষ্ট্য সেটা এই গাছে পাবেন। যদিও সবসময় আমের বারমাসি আমেও গুটি ফল কিংবা একসাথে ফুল হয় না, তারপরেও কিছু কিছু গাছে অনেক সময় আসে এবং এটাই তার প্রমাণ। এই যে দেখতে পাচ্ছেন ছোট গুটি, অসংখ্য ছোট গুটি এবং সেই সাথে অসংখ্য আম সেট আছে। একদম স্পেশাল কোয়ালিটির গাছটা আপনারা চাইলে কেউ যদি মাটিতে রোপণ করতে চান তাও নিতে পারবেন, সমস্যা নাই। গাছটা খুবই ঝোপালো ঝাঁকড়া গাছ এবং সারা বাংলাদেশে কিন্তু আমরা এটা গাছ ডেলিভারি করতে পারবো। এবং এই গাছের আমগুলো আমরা ঠিক খুব সুন্দরভাবে এগুলো প্যাকিং করি যাতে করে ফলগুলো পড়ে না যায়, সেইভাবে আমরা প্যাকিং করি। আমাদের এই সম্পর্কিত আরও ভিডিও আছে, আপনারা চাইলে আমাদের চ্যানেলে দেখে নিতে পারবেন। দেখুন কত সুন্দর ঝুলে ঝুলে আছে এই আমগুলো, দেখতে পাচ্ছেন। তো এই গাছটা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এরকম গাছ কিন্তু আমাদের মাত্র এক পিস আছে এবং যিনি আগে অর্ডার কনফার্ম করবেন তাকেই পাঠানো হবে। অর্ডার করতে চাইলে দ্রুত যোগাযোগ করুন। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।